অর্থাভাবে মানসিক ভারসাম্যহীন ছেলের চিকিৎসা করানোর সামর্থ্য নেই, তাই বাধ্য হয়ে কয়েক বছর ধরে তাকে শিকল দিয়ে বেঁধে রেখেছেন বাবা মা। এবার এই মানসিক বিকারগ্রস্ত যুবকের পাশে দাঁড়ালো পুলিশ প্রশাসন। কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের জামালদহ পঞ্চায়েতের 138 নম্বর পানিশালা এলাকার বাসিন্দা 26 বছর বয়সী হাসান মিয়া মানসিক ভারসাম্যহীন। দিনরাত লোহার শিকল দিয়ে বেঁধে রাখতে হয় হাসানকে। বেঁধে না রাখলেই শিশু থেকে বয়স্ক যে কারোর উপর আক্রমণ করতে পারে ওই যুবক। তাই লোহার শিকলে বেঁধে রাখাই একমাত্র উপায়। বাবা জাভেদ আলী মিয়া পেশায় দিনমজুর, মা হাসিনা বিবি সাধারণ গৃহবধূ। অসহায় বাবা জানিয়েছেন, নবম শ্রেণীতে পড়াকালীন হঠাৎই মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে হাসান। তারপর থেকে বহু চিকিৎসা করানো হলেও লাভ কিছুই হয়নি, উল্টে দিনের পর দিন বেড়ে চলেছে অসুস্থতা। বুধবার মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডলকে বিষয়টি পরিবারের তরফে জানানো হয়েছে। এই পরিস্থিতিতে ছেলের সুচিকিৎসার আর্জি জানিয়েছেন জাভেদ আলী মিয়া। বর্তমানে ওই যুবককে জামালদহের 201 সাতঘরিয়া এলাকায় মামার বাড়িতে রাখা হয়েছে। সেখানেও শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে হাসানকে। মেখলিগঞ্জ থানার পুলিশকে যুবককে দেখে এসেছে। পুলিশ জানিয়েছে, পরিবারের সঙ্গে কথা বলে হাসানের শিকল খুলে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। মেখলিগঞ্জের মহকুমা শাসক অতনু কুমার মণ্ডল বলেন, খুব শীঘ্রই তুফানগঞ্জে মানসিক হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হবে হাসানকে। তার আগে বাড়িতে মেডিকেল টিম যাবে। ওই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন জামালদহ গ্রাম পঞ্চায়েতের প্রধান গীতা বর্মন। তিনি বলেন, বেশ কয়েক বছর ধরে শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে হাসানকে। প্রশাসনের তরফে শিকল মুক্ত করে যুবককে হাসপাতালে ভর্তি করা হবে বলে শুনেছি। ওই পরিবারের পাশে রয়েছি। পরিবার সূত্রে জানা গিয়েছে, ওই মানসিক ভারসাম্যহীন যুবক মাঝে মধ্যেই নিজের বাবা-মাকে মারধর করতেন। নিজের বাড়িতে বেশ কয়েকবার ভাঙচুর চালিয়েছেন। বাধ্য হয়ে শিকল দিয়ে বেঁধে রাখার সিদ্ধান্ত নেন বাবা মা। সম্প্রতি অত্যাচারের মাত্রা বেড়ে যাওয়ায় হাসানকে জামালদহে মামা আব্বাস মিয়ার বাড়িতে আশ্রয় দেওয়া হয়েছে। এদিন সেখানে গিয়ে দেখা গেল, বাঁ হাতে শিকল দিয়ে সিমেন্টের খুঁটির সঙ্গে হাসানকে আটকে রাখা হয়েছে। হাসানের বাবা মায়ের আর্জি, ছেলে যেন সুস্থ হয়ে আর পাঁচজন সাধারণ মানুষের মতোই বাঁচতে পারে।
তা বর্তমানে কি অবস্থায় আছে?
বর্তমানে বাবা মামা বাড়িতে শিকল লাগানো আছে। বাড়িতে আমি সামাল দিতে পারছি না, এখানে নিয়ে এসেছি। তারা মামা এখানে রাখছে মামার বাড়িতে।
আপনার নাম?
আমার নাম জাবেদ আলী।
আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হাসান আলী। তখন তো লাইনে পড়ার পর যে কী অসুস্থ, কী যে এখন হলো, মাথা খারাপ, বাড়িঘর ভাঙচুর করে, বামাকে মারধর করে, মানুষের জিনিস অন্যায় করে, ডাংমায় মানুষ তো দেখতে পারে না, মানুষকে মার দেয়, গরুকে মার দেয়। তখন তো আমাদের খুব মাথা যে যা অবস্থা বাড়িতে, এখানে নিয়ে যন্ত্রণা, আমি কাজকর্ম করতে পারি না। হ্যাঁ, আমার বউ কাজ করতে পারে না, আমার বউকেও মারে, আমার বাবাকেও মারে। যা যন্ত্রণা ভোগ করতেছি সে ভগবান দেখতেছে আমাকে।
ভাগিনাটা আজ আমার বাড়িতে নিয়ে আসছি, বোনের বাড়িতে ভাঙচুর করে বাদে মার বাড়িতে নিয়ে আসছি ভাগিনাটাকে। ভাগিনাটাকে আনার পরে আমরা শিকল দিয়ে আমরা বাঁধে রাখছি।
মনে করো এখান থেকে কোনো ভাঙা ভাঙি বা না করে, বাচ্চা কাচ্চা বাড়িতে আসে, এই যে বাঁধে রাখছে আমরা। এখন প্রশাসনের কাছে আমরা সাহায্য চাইছি যে আমার ভাগিনাটাকে ভালোভাবে চিকিৎসা করে মানুষ। আব্বাস মিয়া।
হ্যাঁ, মেডিকেল টিম আজকে নিয়ে আসবে।
আজকে নিয়ে আসবে?
হ্যাঁ।
আচ্ছা।
ওরা আনছে গেল।
আচ্ছা।
এই কথা বলে গেল।
কখন আসছিল পুলিশ?
পুলিশ এই মোটামুটি আধা ঘন্টা।
আধা ঘন্টা।
আধা ঘন্টা হলো।
আপনার নাম?
অফিসার। আমার নাম লাল বর্মন।